আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রব্বি জিদনি ইলমা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আলেম এবং জাহেলের মধ্যে পার্থক্যটা কি আমি বুঝাই, এটা প্রমাণ করার জন্য কথাগুলো বলতেছি। আলেম তাকে বলা হয় যে আল্লাহর কথা জানে এবং মানে, তাকে বলা হয় আলেম। যে আল্লাহর কথা জানে মানে না, তাকে বলা হয় জাহেল। প্রমাণ আবু জাহেল। আবু জাহেল আল্লাহর সকল কথা জানতো, আমার রাসূলের সকল কথা জানতো, বুঝতো, কিন্তু মানতো না। এই জন্য তার নাম দিয়েছে আল্লাহ পাক আবু জাহেল। আবু জাহেলের নাম তো আবু জাহেল ছিল না তো, তার খুব একটা সুন্দর নাম ছিল। সে তো মক্কার সর্বশ্রেষ্ঠ বংশধর, কুরাইশ বংশের জন্মগ্রহণ করেছে আবু জাহেল। তো আবু জাহেল কিন্তু আল্লাহ পাকের পুরা কোরআনের তাফসির আল্লাহ আবু জাহেল জানতো, আমার রাসূলের প্রতিটা হাদিসের তাফসির আর আবু জাহেল জানতো, তাহকিক জানতো, কিন্তু মানতো না। এই জন্য আবু জাহেল তার নাম দিছে আল্লাহ পাক, মূর্খের সর্দার, মূর্খের বাপ। আর এখনও যারা তো বাংলাদেশে দেখছি যে বাংলাদেশে বেশিরভাগ আলেম নামে জাহেল ধর্ম ব্যবসায়ী। কথাটা আমি সবসময় বলতেছি, আমি অনেক বছর আগে থেকে প্রমাণ দিতেছি, তো প্রমাণ একটু আগে বললাম। বাংলাদেশে অনেক আমরা মনে করি মাদ্রাসায় পড়ে লম্বা জুব্বা গায়ে দিয়ে মাথায় টুপি পড়লে মানে কোরআন হাদিসের কথা বলে তাকে আলেম বলি, কিন্তু আলেম তাকে বলা হবে, আলেম শব্দটা তার জন্য প্রযোজ্য হবে যে আল্লাহর কথা জানে এবং মানে, সে যেভাবে জানে ওইভাবে মানুষের সামনে উপস্থাপন করে, তাকে বলা হবে আলেম। যে জানে একরকম বলতেছে আরেক রকম, সে জাহেল, সে ধর্ম ব্যবসায়ী। প্রমাণ বাংলাদেশের বেশিরভাগ আলেমরাই মানে ইসলামের মৌলিক বিধিবিধান বাদ দিয়ে, অর্থাৎ ফরজ ওয়াজিব বাদ দিয়ে শুধুমাত্র মোস্তাহাব, সুন্নাহ সম্মত মোস্তাহাবগুলো নিয়ে ফেরকাবাজি করা নিয়ে ব্যস্ত, ব্যবসা, ইউটিউব, পয়সা কামানো খালি বা ধান্দা। আর মানে ধর্মকে ব্যবসা, মানে বাংলাদেশের কি অনেক রাজনীতিবিদ ধর্ম ব্যবসায়ী, ধর্ম ব্যবসায়ী বলতে আসলে তো ধর্ম ব্যবসায়ী, এই জন্য বলতেছে, সত্য কথা এটা। আসলে বেশিরভাগ আলেমরা ধর্ম ব্যবসায়ী। সমান যদি ধর্ম ব্যবসায়ী না হইতো, যদি দিন কায়েমের জন্য, দিন প্রচারের জন্য কথা বলতো, তাহলে এবার দেখিও ওয়াজ মাহফিলের যখন করার জন্য যখন দাওয়াত দিবে, তখন বলি দেখিও আপনাকে আপনার যাতায়াতের খরচা দিবে এবং 500 1000 টাকা বাড়তি দিবে। বলি দেখিও ওয়াজ করার জন্য একটা লোক খুঁজে পাও কিনা বাংলাদেশে। বাস এতটুকুই। ধর্ম ব্যবসায়ী বলতেছি আমি, কি এনে বলতেছি প্রমাণ ছাড়া? বেশিরভাগই ধর্ম ব্যবসায়ী। এই জন্য বাংলাদেশে ইসলাম মার খাইতেছে, এই জন্য বাংলাদেশে দিন কায়েম হইতেছে না। আলেমদের প্রথম উদ্দেশ্য দায়িত্ব হবে সাধারণ মানুষকে মুসলমান বানানো, ইমানওয়ালা বানানো, জান্নাতি বানানো, জান্নাতের মর্যাদা বাড়ানো পরের অপশনাল হিসাবে এটা জান্নাতি বানানো উদ্দেশ্য থাকতে হবে। জাহান্নাম থেকে তুলে এনে জান্নাতে কিভাবে দেওয়া যায় এই উদ্দেশ্যটা থাকতে হবে। জান্নাতে কিভাবে তার মর্যাদা বাড়বে এই উদ্দেশ্য, এটা পরে অপশনাল। এটা এই কাজটা কয়জন করতেছে বাংলাদেশে?